হ্যাঁ, টুইটার নিয়ে পুরো ইনস্ট্রাকশনটা, কারণ একটা কাজ শুরু করার আগে পুরো বিষয়টা যদি একবার বোঝেন তাহলে পরবর্তী ক্লাসগুলো একদম সহজ হয়ে যাবে। আচ্ছা, পুরো বিষয়টা সুন্দরভাবে বোঝেন। আমরা আজকে যে মূল ক্লাসটা কভার করবো সেটা হচ্ছে টুইটার নিয়ে আমরা একটা সিরিজ শুরু করতেছি, কারণ আমাদের বিভিন্ন বাইরের বিভিন্ন কাজের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের কাজের জন্য আলাদাভাবে আমরা অর্ডার নিতে পারি, অথবা আবার স্থায়ী যে বাইরের কাজ করবো তারও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করার জন্য আমার এই সোশ্যাল মিডিয়াগুলো জানা দরকার। সেক্ষেত্রে আমরা টুইটারটা আজকে থেকে শুরু করব। এখন টুইটারের পুরো বিষয়টা আগে বুঝতে হবে, ঠিক আছে? তার মানে আমার টুইটারে যতগুলো ক্লাস হবে এই টুইটারের টোটাল ক্লাসটার মূল থিমটা আজকে আমরা বুঝবো, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার এক একটা প্যাটার্ন আছে, Facebook, YouTube, Pinterest, Instagram, Twitter, এক একটার এক একটা প্যাটার্নের আগায়, কিন্তু আলটিমেটলি গোল এক জায়গাতেই, যে মানুষের মাধ্যমে মানুষের কাছে তার মেসেজটা পৌঁছানো, ঠিক আছে, তার কন্টেন্টটা পৌঁছানো। এখন এই টুইটারের মূল বিষয় হচ্ছে এখানে শর্ট কন্টেন্ট দিতে হবে, মানে টেক্সট, শর্ট টেক্সট দিতে হবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই টুইটারটা ব্যবহার করে কারা? যত প্রকার সেলিব্রিটি আছে, স্টার, যারা বিভিন্ন কান্ট্রির নেতা মন্ত্রী মনে করেন, যারা বড় বড় মানুষ একরকম, তারা টুইটার ব্যবহার করে, ঠিক আছে? সবাই ফেসবুক ব্যবহার করে না, সবাই ইউটিউব ব্যবহার করে না, সবাই ইনস্টাগ্রাম ব্যবহার করে না, কিন্তু টুইটার এমন একটা সোশ্যাল মিডিয়া যে এই সোশ্যাল মিডিয়াটা অলমোস্ট সবাই ব্যবহার করে ইউরোপ কান্ট্রিতে। আমাদের এশিয়া মহাদেশের ভিতরে এটার প্রভাবটা কম, কিন্তু ইউরোপে ফেসবুকে থেকে টুইটার বেশি ব্যবহার হয়, বুঝছেন? এমন অনেক ক্ষেত্রে আছে। এখন এই টুইটারটা মূলত আমরা কিভাবে কাজ করি? টুইটারে আমরা দুইভাবে কাজ করি, ঠিক আছে? টুইটারে আমরা দুইভাবে কাজ করি। একটা হচ্ছে নিজের অ্যাকাউন্ট থেকে বাইরকে মার্কেটিং করে দেওয়া। ফেসবুকের মধ্যেও আমি একাধিক টুইটার অ্যাকাউন্ট খুলতে পারি, কিভাবে কি খুলতে হবে সেগুলো বিষয়ে পরে বলবো। এখন আমি টুইটারের যে মার্কেটিংটা আমার অ্যাকাউন্ট থেকে করব তার জন্য আমাকে অ্যাকাউন্ট সেট আপ রাখতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্ট সেট আপ রাখতে হবে। এই টুইটার মার্কেটিংটা আমরা বাইরের বিভিন্ন ওয়েবসাইট, সেটা হচ্ছে প্রোডাক্ট বেজ হোক, সার্ভিস বেজ হোক, ঠিক আছে, এই সব ধরনের ওয়েবসাইট আমরা এটা দিয়ে প্রচার করতে পারি। এখন এই ওয়েবসাইটটা প্রচারের ক্ষেত্রে অবশ্যই আমাকে সুন্দর করে একটা কন্টেন্ট দিতে হয়, সেখানে একটা টাইটেল থাকলো শর্ট, সেই ওয়েবসাইটের লিঙ্ক থাকলো, বা বই প্রচার করলে বইয়ের লিঙ্ক থাকলো, বা যেটাই প্রচার করেন সেই লিঙ্কটা থাকবে। এবং সেখানে হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাশট্যাগ থাকবে, ঠিক আছে। ডিসক্রিপশন শর্ট আকারে দেওয়া সম্ভব হলে আমি যদি দিতে পারি দিব, না দিতে পারলে পারে দিলাম না, কিন্তু টাইটেল, লিঙ্ক এবং হ্যাশট্যাগটা, এই তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। সাথে কি আমার একটা ভিডিও বা ইমেজ বা ব্যানার প্রচার করব, বাইরে যেটা দিবে বা বাইরের মানে কাজের প্যাটার্নের উপর ভিত্তি করে যেটা আমরা তৈরি করব। এই ক্ষেত্রে কাজ কতটুকু? এই ক্ষেত্রে কাজ হচ্ছে আমাকে প্রপারলি অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে নিজের বিজনেসের জন্য। আর একটা কি আছে, আমার নিজের ব্র্যান্ডিংয়ের জন্য আমি একটা অ্যাকাউন্ট খুলব নিজের পরিচিতির জন্য। টুইটার থেকেও কিন্তু আমরা বাইরে খুঁজে বের করতে পারি। তাহলে আমি যে নিজের ব্র্যান্ডিংয়ের জন্য একটা টুইটার অ্যাকাউন্ট আছে, সেই টুইটার অ্যাকাউন্ট থেকে আপনি মার্কেটিং করবেন না, পোস্ট করবেন কিন্তু বাইরে মার্কেটিং করবেন না। বাইরের মার্কেটিংয়ের জন্য আপনি আলাদা একটা, দুইটা বা তিনটা বা চারটা পাঁচটা আপনার কাজের প্যাটার্ন হিসাবে, ঠিক আছে, এগুলো পরবর্তীতে অনেক কিছু জানতে পারবেন, কাজের প্যাটার্ন হিসেবে আপনাকে তৈরি করে নিতে হবে। এখন মনে করেন যে আমার একটা টুইটার প্রোফাইল, বুঝছেন, এটা হচ্ছে আমার ব্র্যান্ডিং, মাহমুদ ফ্রিল্যান্সার আমার এজেন্সির ব্র্যান্ডিং জন্য এটা, ঠিক আছে। এখন এই টুইটার অ্যাকাউন্ট দিয়ে আমি মার্কেটিং করি না, বিশেষ প্রয়োজন আমি করতে পারি, করি বা, কিন্তু আপনাদের একটা বিষয়, একটা ব্র্যান্ডিং, একটা টুইটার অ্যাকাউন্ট রাখবেন যেটাতে আপনি বায়ার খুঁজবেন, এটা আলাদা পার্ট। আচ্ছা, আর মার্কেটিংয়ের জন্য আপনারা মিনিমাম 3টে আইডি হলেই প্রাথমিক অবস্থায় করতে পারবেন। যদি দেখা যায় পরবর্তীতে প্রয়োজন বেশি হয় তাহলে এটা খুলে নেবেন। এই টুইটার অ্যাকাউন্ট খোলার জন্য বা টুইটার অ্যাকাউন্টের ক্ষেত্রে যা যা কিছু প্রয়োজন, কারণ প্রত্যেক ব্যাচে বা প্রত্যেক ইয়ের জন্যই তার টুইটার অ্যাকাউন্ট খোলা দেখায় না, কিন্তু যখন কোনো টুইটার অ্যাকাউন্টের আপডেট আসে তখন আপডেট ক্লাসগুলো নিয়ে নিই। সেক্ষেত্রে টুইটারের এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি যে লাস্ট ক্লাস পর্যন্ত। এই জন্য টুইটার অ্যাকাউন্টের বিভিন্ন ফাংশন নিয়ে কথা বলা আছে, এখানে একটা লিঙ্ক আছে, ঠিক আছে।
তারপর টুইটার অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হবে প্রফেশনালি তার একটা ইনস্ট্রাকশন আছে এবং একটা লোগো বানাই দিতে হবে। লোগো বা ডিজাইন করে আপনি ক্যানভা দিয়ে কীভাবে, আগেও ক্যানভা নিয়ে ক্লাস নেওয়া হয়েছে, শেখানো হয়েছে, ঠিক আছে। তারপরে সেটা একটা ব্যানার ডিজাইন করলেন, ডিজাইন করে দিলেন এবং প্রফেশনালি টুইটার অ্যাকাউন্ট পরিপূর্ণ সেট আপ করবো আমরা, লোগো ব্যানার সেট আপ করে এবং বায়ো সেট করা, লিঙ্ক সেট করা পরিপূর্ণ। তার মানে টুইটার অ্যাকাউন্ট আপনাদের এখন মেন কাজ কি, টুইটার অ্যাকাউন্ট তৈরি করা, ঠিক আছে। এখানে পরিপূর্ণ ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন দেখে আপনার টুইটার অ্যাকাউন্টটা তৈরি করবেন, সমস্যা নেই, আমি দেখব। আচ্ছা, টুইটার অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে নিজের ব্র্যান্ডিংয়ের জন্য একটা প্রাথমিক তৈরি করেন, ঠিক আছে। তারপরে মার্কেটিংয়ের জন্য আপনি পরবর্তীতে তিনটা তৈরি করেন। এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেব, খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্ট কেন ডিসেবল হয়? যদি আপনি প্রপারলি সবকিছু সেট না করেন, এক নম্বর ইস্যু। দুই নম্বর ইস্যুর কথা বলি, আগে আপনার যদি ফলোয়ার নাও থাকতো সেটাতে আপনি মার্কেটিং করতে পারতেন, বুঝছেন। কিন্তু এখন এই টুইটারের মালিক তো ইলন মাস্ক। এখন উনি যখন এই টুইটারের মালিক হয়েছে এবং টুইটারে অনেক কিছু আপডেট নিয়ে আসছে, এই টুইটার অ্যাকাউন্টে যদি ফলোয়ার আপনার না থাকে কিছু, তাহলে সেই অ্যাকাউন্টগুলো ডিসেবল হবে 100%, কেউ ঠেকাতে পারবে না। তার মানে টুইটারে অবশ্যই আপনার কিছু ফলোয়ার বৃদ্ধি করতে হবে ফেসবুকের মতো। এখন আপনি যখন টুইটার অ্যাকাউন্ট খুলবেন, মানে এই জায়গায় সব ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার থেকে যেটা আপডেট হয়েছে সেই আপডেটের মেসেজটা আমি দিয়ে দিচ্ছি, বুঝছেন। টুইটার আপনার ফলোয়ার ইনক্রিজ করতে হবে এবং আপনারা মার্কেটিংয়ের জন্য যে আইডিগুলো ব্যবহার করবেন সেগুলো সব কান্ট্রি বাংলাদেশ দিবেন, বুঝছেন। বাংলাদেশ দিয়ে খুলবেন, কারণ আপনি যে কান্ট্রি সেই কান্ট্রিতে খুলবেন এবং সেই কান্ট্রির কিছু ফলোয়ার আপনি ইনক্রিজ করে রাখবেন। তার মানে কি, বাংলাদেশে অনেক টুইটার অ্যাকাউন্ট কীভাবে ফলোয়ার ইনক্রিজ করা লাগে ক্লাস আছে আমাদের, চিন্তার কোনো কারণ নাই, যা যা বলছে সবই ক্লাস আছে। তো এই টুইটার অ্যাকাউন্টে আমার কিছু ফলোয়ার বাড়ায় রাখতে হবে, তাহলে অ্যাকাউন্টগুলো ডিসেবল হবে না, ওই অ্যাকাউন্টে আপনি বছর পর বছর মার্কেটিং করতে পারবেন। আচ্ছা, এখন এই টুইটার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে না খুলতে হবে বিস্তারিত সব ইনস্ট্রাকশন সেট আপ আছে। এই সাপোর্ট ক্লাসটা দেখে আপনারা টুইটার অ্যাকাউন্ট তৈরি করবেন। প্রথমে নিজের ব্র্যান্ডিংয়ের জন্য একটা তৈরি করে রাখেন, সেটাতে ভবিষ্যতে বাইরে খুঁজতে হবে, আর মার্কেটিংয়ের জন্য আপনার তিনটা খুলতে হবে। এখন একটা দ্বিতীয় বিষয় আসি, আপনি যদি অর্গানিক ফ্রি মার্কেটিং না করেন তাহলে আপনার এটা খোলা লাগবে না। তার মানে কি, আমরা যেরকম হয়তো বা কোনো ওয়েবসাইট বা অর্গানিকভাবে ফ্রি যারা অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করবেন সাপোজ, সেক্ষেত্রে তাদের কোনো কিছুই খুলতে হবে না। কিন্তু যারা ফ্রি মার্কেটিং করবে, যেমন অ্যামাজনের বই প্রচার, তারপরে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট বা এটা সেটা প্রচার, যেটা আমি এখন বলি এই ফ্রি মার্কেটিংগুলো তেমন কাজ করে না।
এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট হচ্ছে যারা ব্র্যান্ড তৈরি করতে চায় তাদের জন্য এটা উপকার। এদের অ্যামাউন্ট আছে, এরা কি করে আস্তে আস্তে নিজেকে তৈরি করার জন্য, ব্র্যান্ডটাকে বড় করার জন্য তারা এগুলা সোশ্যাল মিডিয়াকে অ্যাক্টিভ থাকে এবং সোশ্যাল মিডিয়াগুলো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফ্রি মার্কেটিং করে তেমন লাভ হয় না, আগে হতো, এখন হয় না। তার মানে ফ্রি মার্কেটিং যদি আপনি না করেন তাহলে তো এটা আপনার দরকার নাই, আর যদি ফ্রি মার্কেটিং করেন তাহলে এটা আপনার লাগবে, ঠিক আছে? তাহলে প্রথম মেসেজ কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, দ্বিতীয় মেসেজ ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, যদি আপনি ফ্রি মার্কেটিং করেন তাহলে অবশ্যই আপনার এই সাপোর্ট ক্লাস দেখে আপনাকে মার্কেটিংয়ের জন্য মিনিমাম 3টে আইডি রেডি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবং ফ্রি মার্কেটিংয়ের জন্য আপনার এই বিষয়টা লাগবে। এই বিষয়টা মানে হচ্ছে টুইটারে পোস্ট কিভাবে তৈরি করতে হবে, কিভাবে প্রমোশন করব, কিভাবে গ্রুপ খুঁজে বের করব, কিভাবে মার্কেটিং করব, কিভাবে টুইটারে মার্কেটিং করে রিপোর্ট তুলব। তার মানে এই 4 নাম্বারের সাথে আমার 1 নাম্বারটা জড়িত, বুঝছেন? সরি, সাপোর্ট ক্লাসটা জড়িত। আর যদি আমি শুধু বাইরের অ্যাকাউন্টে কাজ করি, যে না আমি বাইরের অ্যাকাউন্টে কাজ করব, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে টুইটার অ্যাকাউন্ট, বাইরের অ্যাকাউন্টটা অডিট করা শিখতে হবে। তাহলে আমরা অডিট করা শিখব এবং টুইটারে কিভাবে ফলোয়ার ইনক্রিজ করতে হয় সেটা আমরা শিখব। তাহলে আমরা যদি বাইরের অ্যাকাউন্টে কাজ করি, বাইরের দুইটা কারণে আপনার কাছে আসতে পারে। তার ভিতরে মেইন কারণ হচ্ছে তার ফলোয়ার ইনক্রিজ করা, অর্গানিকভাবে লিগেল ফলোয়ার ইনক্রিজ করা, এটার জন্য আপনার কাছে বাইরে আসবে। আর এই প্রসেসিংয়ে কাজ করতে হলে আমাদের কন্টিনিউয়াস বাইরের টুইটার নিয়ে কাজ করতে হবে, তার মানে টুইটার ম্যানেজার হিসেবে কাজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই ফলোয়ার ইনক্রিজ করতে হবে কি করে বিস্তারিত এখানে বলা আছে এবং আমরা এটার উপরে ক্লাস নিব, ঠিক আছে? টুইটার অ্যাকাউন্ট অডিট করব কি করে, বাইরের অ্যাকাউন্ট, তারপরে তার ফলোয়ার কিভাবে ইনক্রিজ করবে, এটার উপর আমরা ক্লাস নিব। তারপর হচ্ছে টুইটারে আমরা পোস্ট কিভাবে তৈরি করব, ঠিক আছে, বাইরের প্রোডাক্টের জন্য পোস্ট কিভাবে তৈরি করব এবং পোস্ট কিভাবে ডিজাইন করব বাইরের প্রোডাক্টের জন্য, ক্যানভা দিয়ে, প্রাথমিক ক্যানভা দিয়ে আমরা তো বিস্তারিত আগে ক্লাস নিয়েছি। তারপরে টুইটারে পোস্ট যে আমরা শিডিউল করব কিভাবে, ঠিক আছে, একটা পোস্ট আমরা শিডিউল করব, 10টা পোস্ট 50টা পোস্ট আমরা শিডিউল করব বাইরের দেশের টাইম হিসাবে। তার মানে শিডিউল আমরা আমাদের স্বাধীন মতো আমরা কাজ করবো, শিডিউল করে রাখবো, সেই টাইমেতে কাজ করব, কাজ হবে। তার মানে কি আমরা এই শিডিউলিংটা খুব ভালো মতো আমরা করতে পারি টুইটারে, ঠিক আছে। তার মানে টুইটারের এই পুরো প্যাটার্নটা আমি বুঝাইলাম, মূলত হচ্ছে আমাকে দুইটা প্যাটার্ন ফলো করতে হবে। আমি যদি বাইরে ফ্রি মার্কেটিং করি তাহলে আমার নিজস্ব অ্যাকাউন্ট লাগবে, আর যদি আমি ফ্রি মার্কেটিং না করি তাহলে বাইরের অ্যাকাউন্ট নিয়ে কাজ করি তার টুইটার অ্যাকাউন্টের দেখভাল করার জন্য, তাহলে তার অ্যাকাউন্ট নিয়ে আমাকে কাজ করতে হবে। তো তার মূল কাজ হচ্ছে ফলোয়ার ইনক্রিজ করা, আর ফলোয়ার ইনক্রিজ করলেই মূলত তার যে বিষয় নিয়ে সে নিউজ প্রচার করে বা যে বিষয় নিয়ে সে ব্র্যান্ডিং করে সে বিষয়টা আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট পাবে, ঠিক আছে। টুইটারের ক্ষেত্রে বেশিরভাগ কি ধরনের কাজ পাবেন? নিউজ চ্যানেল, তার মানে যেসব চ্যানেল বা যেসব টুইটার অ্যাকাউন্ট নিউজ প্রচার করে বেশিরভাগ, ঠিক আছে, সেগুলো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট, বা বিভিন্ন ধরনের স্পোর্টস রিলেটেড নিউজ বা বিভিন্ন ধরনের নিউজ রিলেটেড, এগুলো টুইটারে বেশি, কারণ টুইটারে মানুষ শর্ট নিউজ ইনফরমেশন চাই, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা এখন ক্লিয়ার হলাম যে আমাকে দুইটা প্যাটার্ন এখানে আগাইতে হবে, ঠিক আছে। এখন যে যে প্যাটার্নে আগাইতে পারেন। আচ্ছা, তার মানে আমরা যদি বাইরের অ্যাকাউন্টে কাজ করি, আমাকে শুধু এই 2 নম্বর ক্লাসটা ভালো করে বুঝতে হবে এবং 3 নম্বর ক্লাস, এই দুইটা ক্লাস ক্লিয়ার হলে আপনার পরিপূর্ণভাবে বুঝে যাবেন। টুইটার অ্যাকাউন্ট অডিট করা, বাইরের অ্যাকাউন্ট এবং তার ফলোয়ার ইনক্রিজ করতে হবে কি করে, আর ফলোয়ার ইনক্রিজ করতে হলে তার পোস্ট তৈরি করতে হবে, ঠিক আছে। বাইরের যে প্রোডাক্ট বা যে বিষয় নিয়ে সে কাজ করে সে বিষয়ে পোস্ট তৈরি করতে হবে বা পোস্ট ডিজাইন করতে হবে, ঠিক আছে, পোস্ট করতে হবে, এটাই কাম। তার মানে হচ্ছে ফলোয়ার ইনক্রিজ করতে হবে আর পোস্ট রেগুলার অ্যাক্টিভিটি প্রোভাইড করতে হবে। এই দুইটা ক্লাস কভার করলে ওকে। আর যারা ফ্রি মার্কেটিং করবেন সেক্ষেত্রে 4 নাম্বার ক্লাসটা কভার করতে হবে। তার মানে আমি পুরো প্যাটার্নটা আগে বুঝলাম, ঠিক আছে। এখন যারা ফ্রি মার্কেটিং করবেন না তারা নিজের প্রয়োজনে নিজের ব্র্যান্ডিংয়ের জন্য বা নিজে বায়ার ধরার জন্য একটা সুন্দর করে টুইটার অ্যাকাউন্ট তৈরি করবেন, টুইটার অ্যাকাউন্টটা সাজাবেন, সেখানে একটা লোগো দিতে পারেন বা আপনি ছবি দিতে পারেন, ঠিক আছে, একটা ব্যানার বানাতে পারেন। আপনি প্রফেশনাল তৈরি করবেন, যেভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে বলছি বায়ার ধরার জন্য প্রফেশনাল, সেভাবে একটা আপনার টুইটার অ্যাকাউন্ট থাকবে, সেভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে, ঠিক আছে। তার মানে আপনাদের মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে আগে একটা নিজের ব্র্যান্ডিং এর জন্য বা বায়ার খোঁজার জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, ন্যূনতম একটা, ঠিক আছে, এটা হচ্ছে মেইন কাজ। এবং আমরা নেক্সট কভার করব টুইটার অ্যাকাউন্টের বাকি পার্টগুলো, ঠিক আছে।